অল্প কিছু পুঁজি দিয়ে কিন্তু মাত্র পাঁচশো টাকা দিয়ে এরকম একটা ব্যবসা শুরু করতে পারবেন। আর সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে মাত্র পাঁচশো টাকা দিয়েও কিন্তু আপনারা এই বিজনেসটা শুরু করতে পারবেন। আর আমি কিভাবে শুরু করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা যে বাসায় মহিলারা থাকি বা মেয়েরা, আমাদের প্রত্যেকের কিন্তু সালোয়ারগুলো খুব কাজের লাগে। এখানে কিন্তু আমি সুতি ভয়েল কাপড় দিয়ে এরকম লেস দিয়ে সুন্দর করে কিছু সালোয়ার বানিয়ে আমি সেল করেছি। এখানে আমার এক মাসে আলহামদুলিল্লাহ বিশটার মতো সালোয়ার সেল হয়েছে। তো এই যে দেখুন, যারাই দেখেছে, যেসব আপুরে আমার দেখেছে, তারাই কিন্তু এক একজনে চারটা পাঁচটা করে কিনে নিয়েছে। সুতি বয়েল কাপড় দিয়ে আমি কিছু প্লাজো বানিয়েছিলাম, এরকম কিছু প্যান কার্ড সালোয়ার, কিছু নর্মাল সালোয়ার, তিন ধরনের সালোয়ার কিন্তু আমি রেখেছিলাম। আর যেসব আপুরা কিন্তু টেলারের কাজ পারেন তারা কিন্তু এরকম সুতি বয়েল কাপড় দিয়ে নিজেরা বানিয়ে নিতে পারেন, কারণ আমরা নিজেরা বানাতে পারি। একটা সালোয়ার বানাইতে মাত্র দশ মিনিটও সময় লাগে না।
তো আপনারা কিন্তু এরকম, আমি কিন্তু বাচ্চাদের ড্রেসের পাশাপাশি এরকম সালোয়ারগুলো রাখি, আমি আরও দু একটা প্রোডাক্ট অ্যাড করবো সাথে। তো আপনারা কিন্তু এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।